দর্শক রয়েছে ছাতড়া হাটে, আর আপনারা দেখছেন ষাঁড় গরুগুলো। দাম দর নিয়ে আলোচনা করার সুযোগ নেই দর্শক, পরিস্থিতি এমন। আমরা শুধু হাটের আপডেট আজকে দেখাবো, যাতে করে আইডিয়া করতে পারেন যে কেমন আমদানি রয়েছে আর কি পরিস্থিতি।
মাথা খারাপ আছে,
মাথা খারাপ না ভাই? আমদানিগুলো দেখলে দর্শক আসলে ভিতরে তো প্রবেশ করার কোনো রাস্তাই নেই।
না না ভালো।
যাকে একটু সুযোগ পাইছি। হ্যাঁ, এটা কত ভাই? হ্যাঁ, 140 এটা চাচ্ছেন দর্শক, 140 চাওয়া দাম, তবে বেচা কিনা 5-7 এর মধ্যেই বেচা কিনা হবে 100। এইগুলো মোটামুটি 110-এর আশেপাশে পার পিস। ভালো ভাই,
আজকে টিভি নিউজ দাও ভাই, জীবনে কোনোদিন গরু কেউ না পারলে যদি আসো।
ঈদের আগে বেচা কিনা করা সবচেয়ে বেশি ভালো। এই পরিস্থিতিতে বেচা কিনা আসলে এত কষ্টদায়ক হাটে, মানে গরু রাখার মতো জায়গা নেই, কিনবে কে তাহলে? আর হবে না কা, বাংলাদেশে 20 কোটি মানুষ থাকলে প্রায় এক একটা ঘরে দুইটা তিনটা করে আছে গ্রাম পর্যায়ে, দুইটা তিনটা পাঁচটা দশটা এইরকম। হায় হায়, গরু রাখার মতো জায়গা নাই। কোন জায়গায়? ওই ওটা নাকি ওই যাওয়ার জায়গা আছে?
আরে ভাই।
খাট করে বাঁধো, খাট করে আছে। না, কিছু বলবো না।
তুমি আবার আমাকে দিয়ে পারো না।
তুমি আবার
গরু গাড়া।